দর্শক, আবারও নিয়ে আসলাম নতুন একটা সেল আপডেট। আর ঈদের পরে এটাই হচ্ছে আমাদের ফার্স্ট অনলাইন ডেলিভারি। তো এই মুহূর্তে আমরা কিন্তু অনলাইনের ডেলিভারির কার্যক্রম শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরো তারিখের থেকে আমরা বলছিলাম অনলাইনের কার্যক্রম আমরা করতে পারবো। সো প্রথম ডেলিভারিটা এটা হচ্ছে দিগন্ত দেব ভাইয়ের বাসা হচ্ছে পটুয়াখালীতে। তো দিগন্ত ভাইয়ের বাসা হচ্ছে পটুয়াখালী। ভাই একটা হেলমেট অর্ডার করছে, যেটা হচ্ছে গিয়ার এক্সের এক্স টু হোয়াইট কালারের, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে X two racing white colour, খুবই সুন্দর একটা হেলমেট। ভাই সাইজ হচ্ছে এম সাইজটা, আমরা তার উদ্দেশ্যে এম সাইজটা দিয়ে দিচ্ছি। তো এটা চলে যাচ্ছে, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আরেকটা ভাই হচ্ছে জিপিএক্স ডেমন গাড়ি ইউজ করে, তার জন্য একটা রিয়ার মিরর, যেটা নাকি বাইকের কিটের সাথে থাকবে। এই যে দেখেন, এটা এটার সাথে হচ্ছে আপনার ইন্ডিকেটারও থাকবে। তো এটা অর্ডার করছে। আর একটা হচ্ছে কুলেন পানি, এটা রেডিয়েটরের ভিতর দিতে হয় কুলেন পানি, এটা হচ্ছে শেলের। আর একটা এনজিকের স্পার্ক প্লাগ লেজার ইডামের অর্ডার করছে। সো দিগন্ত ভাইকে অনেক ধন্যবাদ যে এত দূর থেকে আমাদের মোটর শপে ভাইয়ের পছন্দের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পারচেস করার জন্য। সো যারা এই হেলমেট পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আশা করি সেম টু সেম দিতে পারবো। আর দিগন্ত ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য।